সাইনোভিয়াল শীথ, আর এটা হচ্ছে আপনার ফার্স্ট কম্পার্টমেন্ট এর হচ্ছে টেন্ডন। এটা হচ্ছে আপনার নর্মাল সাইডের টেন্ডন, আর এটা হচ্ছে অ্যাবনর্মাল সাইডের টেন্ডন। সো অ্যাবনর্মাল সাইডের টেন্ডন কিন্তু নর্মাল সাইড থেকে অনেক বেশি মোটা এবং সোয়েলিং হয়ে আছে। এই টেন্ডনের চারিদিকে যে সাইনোভিয়াল শীথ, এই সাইনোভিয়াল শীথটা কিন্তু অনেক বেশি সোলেন এবং এডিমাটাস, যার কারণে আমরা এটাকে বলতেছি টেনোসাইনোভাইটিস। সাইনোভিয়ামটাও ইনফ্লাম, ফুলে মোটা হয়ে আছে এবং টেন্ডনটাও ফুলে মোটা হয়। এখন আমাদের প্ল্যান কি ট্রিটমেন্টের? আমরা প্ল্যান হচ্ছে এই যে শীথের মধ্যে আমরা নিডল দিয়ে আপনার ইনজেকশন, স্টেরয়েড ইনজেকশন দিব। এখানে একটা খেয়াল করার বিষয়, আমরা কখনোই টেন্ডনের মধ্যে হচ্ছে নিডল স্টেরয়েড দিই না। টেন্ডনের মধ্যে দিলে টেন্ডনটা রাপচার হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য ব্লাইন্ড প্রসিডিওর যদি করি আমাদের there is chance, কারণ ভেরি লিন একটা সাইনোভিয়াল, থিন একটা সাইনোভিয়াল স্ট্রাকচার। সো ব্লাইন্ড করলে আপনার টেন্ডন নিডলটা কিন্তু টেন্ডনের মধ্যে চলে যাওয়ার একটা পসিবিলিটিস থাকে। তো এইসব কারণে আমরা ব্লাইন্ড প্রসিডিওর আমরা micare আমরা করি না। সো আমাদের আজকের যে পেশেন্ট, উনি একজন মেডিসিন স্পেশালিস্ট, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই। তো ওনার আমরা প্রসিডিওর করবো। আমরা আলট্রাসোনো গাইডেড ফার্স্ট কম্পার্টমেন্টে আমরা হচ্ছে স্টেরয়েড ইনজেকশন দিব।